ভাঙ্গা ঘর আছে না, ওই ঘরের কোনায় বসে থাকে কিন্তু দান করার ভয়ে।
না মানে আমাদের বাবলি মহাজনের দুটো ভাই একটা দাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু দুজন ওদের দেখলাম না। বড় দাদা পিতৃসম, মানে ছোট বোন যেহেতু অনুষ্ঠান করছে তাহলে বড় দাদার কর্তব্য পিতার মতো করে দান করে এই যজ্ঞকে সম্পূর্ণ করার, কিন্তু দেখলাম না একদিনও, একদিনও দেখলাম না, আর চিনতেও পারলাম না কোনটা হয়।
কেমন করে দেখবে গো? দুটি, একটি দাদা একটি ভাই ভয়ে ভয়ে ঘরে কোনায় কোনায় বসে থাকে।
না না, আরে যার যেমন সামর্থ্য তেমন দান করবে। কথাই বলেছে দয়াকার দন্তান্নে হয় দান। 10 শব্দে মায়ের কাছে দাসত্ব স্বীকার করা
এটা কিন্তু তাপসদার অর্ধাঙ্গিনী,
মানে ছোট,
মানে অর্ধাঙ্গিনী মানে বউ।
না না আমি বলছি ছোট, মানে আমাদের মা জননী ছোট ছোট ছোট
হ্যাঁ হ্যাঁ, না না, তাপসদা বড় না, তাপসদাই বড়, ওই ছোট, তাপসদা ছোট তো।
ছোট ছোট জন, মানে যে বাড়িতে গান হচ্ছে ওই বাড়ির, হ্যাঁ, এই বাড়ির বউ। হ্যাঁ, মায়ের আসলে গণেশ বন্দনায় 20 টাকা দান, দানকে পবিত্র করার জন্য যথারীতি যুগল টাকা দক্ষিণা দিয়ে গেছেন। নারী জীবনে অমূল্য সম্পদ হাতের শাখা শ্রীমন্তের স্থিতি যেন চিরক্ষয় হয়, ইহ জগতে স্বামীর চরণ সেবা করে যেন জগৎপতির চরণ লাভ করতে পারে, কামনা করবো বিনায়কের চরণে।
ও গাঁও মশাই দেখছো, ওই যে বড় বৌদি কোনায় বসে হাসছে গো, ওই যে দেখো।
হ্যাঁ, কোনটা গো? আচ্ছা দেখাই যাক, একজন যখন দিয়েছে আর একজন দেবে, আর ভাইগুলোও দেবে আজকে, কারণ আজকে বিয়ের দিন, আজকে একটা মানে আনন্দের দিন নাকি? আর আজকের দিনে না দিলে কিন্তু খুব দুঃখ থাকবে।
সত্যি।
দান কিন্তু করতেই হবে, যতটুকুই হোক, যার যেমন সামর্থ্য সে তেমন দান করবে। কেমন কেমন আমাদের বাবলি মা জননীর দান মানে উপার্জন বেশি তাই দান করছে বেশি, কিন্তু যাদের উপার্জন কম তারা তো তেমন দেবে নাকি? সবাই তার 500 টাকা দিতে পারবে না, দিতে পারবে না।
না না, সবাই 500 টাকা দিতে পারবে না।
তাই যার যেমন সামর্থ্য অবশ্যই দান করবে। আর এই গণেশ বন্দনে দান করলে সকল কর্মে সিদ্ধি লাভ পাওয়া যায়। গণেশ চরণ আসে রুচিলাকে তো দাসে, নায়কের বিঘ্ন কর দূর।
ও হাই রে সর্বয়াগ্রে গণেশ পূজা
প্রণম গণপতি বিঘ্ন হন্তা মহামতি, শরণে বে পদ দূরে যা।
ও কি ও হাই রে সর্বয়াগ্রে গণেশ পূজা।
এই ধর কথাই বলেছে, পাইবার আশা যদি আকিঞ্চন আসে, তার আশা না পুরাইলে মহাপাপ স্পর্শে। এ কথার অর্থ কি জানো? কেউ যদি কিছু পেতে চায়, থেকেও যদি বলে নাই নাই, তার কিন্তু নাই হয়ে যায়। হ্যাঁ, তাই আশা করে চেয়েছি অবশ্যই দেবেন, কিন্তু ভিখারি দ্বারে এলে ভিক্ষা দিয়ে বিদায় করা উচিত। আর ভিক্ষা না দিলে অতিথি বহির্মুখ হলে গৃহস্থের অকল্যাণ হয়, হয় না? তা আশা করে চেয়েছি অবশ্যই, মানে আমাদের বাবলি মা জননী দুজন দাদা আর একজন ভাই, একজন দাদা একজন ভাই, দুজন অবশ্যই দান করে যাবে। আর এখানকার ভক্তরা দান করবেন না, কারণ ঠান্ডাতে কষ্ট করে এসছেন।
না গো না, এখানকার ভক্তরা ভালো গো, সকলেই দান করে।
দুঃখের বিষয় বুঝলেন তো, দুঃখের বিষয়। কেন বলুন তো?
কেন?
পাশাপাশি দুটো বাড়ি, এর আগে এসেছিলাম, কিন্তু শুনেছি ওই বাড়িতে প্রত্যেক বছর গান হয়। তো এখানকার ভক্তরা তো সবকিছু জানা উচিত, জানা উচিত নয়? জেনে শুনে যারা করে ভুল, ঈশ্বর বলেছে জেনে শুনে যে করে পাপ তার নাই মাপ। মনসাগীতি শ্রবণ করলে যথাকিঞ্চিত দান বাঞ্ছনীয়। মনসার গানে যারা করে উপহাস, কালকুট বিষে তার হয় সর্বনাশ। তো মনসাগীতি শ্রবণ করলে যথাকিঞ্চিত দান বাঞ্ছনীয়। যারা যারা দেবেন একটু তাড়াতাড়ি দেবেন, তাহলে আমাদের তাড়াতাড়ি বন্দনা করে শেষ করব। কারণ কি জানেন এত চাইছি কেন? আপনারা ভাবছেন যে কেন এরা চাইছি, চাওয়ার একটা উদ্দেশ্য আছে, সব সময় কিন্তু চাই না। কেন চাইছি জানেন? এই মনসা গানে বাড়ির মালিক যে টাকাটা দেয় সে টাকা দিয়ে দল পেমেন্ট করা কিন্তু মুশকিল হয়ে যায়। আর মনসা গান মানে ভিক্ষার গান, পদে পদে দান করতে হয়। তাই আপনাদের ভরসায় মালিক এতগুলো শিল্পীকে কষ্ট করে মেনটেন করে নিয়ে আসে, আর আপনারা যদি একটু একটু করে সাহায্য না করেন তাহলে মালিক একা মরে যাবে না? তাই আপনারা সবাই যদি একটু একটু করে দেন তাহলে আমাদের মালিক উদ্ধার হয়ে যাবে। তা আপনারাও যদি কখনো কোনোদিন বিপদে পড়ে গান দিতে হয়, তখন মালিকের কাছে গেলে মালিক তখন আশা করবে যে অল্প রেটে করে দিব। কেন? এখানকার ভক্তরা ভালো, যৎকিঞ্চিত দান করে সাহায্য করে। আজ এ বাড়িতে হচ্ছে বলে কাল যে আপনার বাড়িতে হতে হবে না তা কোনো মানে নেই, হতেই পারে। যেমন কেশের মধ্যে ফৌজদারি আর দেবীর মধ্যে বিষহরি, একবার যেখানে ঢুকবে সেখানে ঢুকবেই, ঢুকে গেল মানে গেলই। হ্যাঁ, তা মনসা গান শ্রবণ করলে যথাকিঞ্চিত দান করতে হয়। এধারে ভক্তিমতী মা জননী আমার করে গেলেন 20 টাকা দান। মা মনসা যেন চার হস্তে করে কল্যাণ, বিনায়কের আশীর্বাদে রোগ শোক ব্যাধি থেকে মুক্তি পায়, সংসার জীবন যেন সুখের হয় কামনা করবো বিনায়কের চরণে। চলে এসছি। না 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 না,
এই বাড়ির ছোট বাবু গো।
ছোট, হ্যাঁ, মানে আমাদের বাবলি মায়ের ছোট ভাই। কে বলেছে লোকে যাকে মানি বলে সে হয় মানি, না বলতে যারা দান করে তারা হয় দানি। দানি কি কখনো ছোট হয়?
দেখো বলতে বলতে 100 টাকা দান, দানকে পবিত্র করার জন্য যথারীতি 16 আনা দক্ষিণা দিয়ে গেছে। মা মনসার আশীর্বাদে সকল বিঘ্ন থেকে যেন দূরে থাকে, পুত্র পরিবার নিয়ে যেন সুখে সংসারে বেঁচে রয়, কামনা করবো মায়ের চরণে।
দেখো এই বাড়ির বড় বৌদি কিন্তু
বড় বউ, কিন্তু দানটা ছোট হয়ে গেল।
দান ছোট হয়ে গেল।
হ্যাঁ, বউ হিসাবে দান হলো না। না, যদিও এখনো বাবু আসেনি, দেবে আর কি। 50 টাকা করে গেছে দান। নারী জীবন অমূল্য সম্পদ, হাতের শাখা শ্রীমন্তের স্মৃতি অক্ষয় রাখে যেন ঠাকুর ভগবান। মা মনসার আশীর্বাদে রোগ শোক ব্যাধি থেকে যেন মুক্তি পাই, এই কামনা করবো মায়ের চরণে। গণেশ চরণ আসে রচিলাকে তোকা দাসে, নায়কেরও বিঘ্ন কর দূর।
ও কি ও হাই রে সর্বঙ্গে গণেশ পূজা হয়।
প্রণব গণপতি বিঘ্নহর্তা মহামতি, স্মরণে পদ দূরে যায়।
ও কি ও হাই রে সর্বঙ্গে গণেশ পূজা হয়।
আস্তে, মানে আমাদের বাবলি মা জননীর ভাস্তা বউ নাকি? হ্যাঁ, বোঝা গেল, মানে এটাও বড়ই পড়ে আর কি, তারপরের স্তরে বড় বউই পড়ে নাকি? বড় দান করে গেছে মায়ের আশ্রয়ে, মায়ের নামে পূর্ণ 100 টাকা দান। দানকে পবিত্র করার জন্য যথারীতি 16 আনা দক্ষিণা দিয়ে গেছে। যা সৈপ্রায় নিয়ে করে গেছে দান, মা মনসা যেন চার হস্তে করে কল্যাণ, কোলের সন্তান যেন দুধে ভাতে বড় হয়, বড় হয়ে মাতা পিতার সুনাম রাখে, এই কামনা করবো মায়ের চরণে। গণেশের চরণে দান সুখে রাখবে ভগবান, অন্তিমে তো রাবে গজানন।
ও কি ও
গণেশ চরণ আসে রচিলাকে তোকা দাসে, নায়কেরও বিঘ্ন কর দূর। তুমি প্রভু লম্বোদর সিঁদুরেতে শোভা কর, অচলন্তে লইলাম শরণ।
হ্যালো হ্যালো,
হ্যালো,
এইদিকে এক মায়ের ভক্ত এসেছে গো।
কোথায়
এই যে ক্রিম নেমে আছে আমাদের সুদীপ বাবু।
সুদীপ বাবু? আমি কিন্তু চিনি না।
ওই যে ডিলার আছে না, ডিলারের ভাতিজা বলে কথা।
হ্যাঁ, ও কালকে পাপড় খাওয়াতে চেয়েছিল, খাওয়াইনি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখ, উনি ডিলার না, দেখাই যাক।
হ্যাঁ,
ডিলারের দাম তো ছোট মোটো হবে না,
না বড় বড়।
মাস গেলে 50,000 টাকা শুধু স্যালারি। হ্যাঁ, দেখাই যাক। কালকে তো অনেক কথাই শুনেছিলাম, এখন যদি মান সম্মানটা রাখে তাহলে কিছু বলবো, আর না রাখলে আরো কিছু বলবো।
হ্যাঁ
কিন্তু আর একটা দুঃখ আছে আমার, বুঝলে?
না না, খুব ভালো, খুব ভালো।
মানে দুঃখ বলতে এর আগে এসেছিলাম, তবুও শুনেছিলাম কার মাইকে গান গাইছি, বলে হরে, মানে দুঃখ কষ্ট সবকিছুই হরে, তাই না? ওটাই তো নাম। হ্যাঁ, তো কই একদিনও তো দান করতে দেখলাম না। থাকেন না? আছে মনে তো হচ্ছে, একদিনও দান করতে দেখলাম না। আমাদের দিকে কিন্তু মাইক সেট বেড়ালে দান করে, খুব দানি হয়, কারণ এরা হ্যাঁ কৃপণ না, আমি তো বলতে পারি না, কারণ আমি তো জানি না। এর আগে বহুদিন আগে দুইটা আসর করে গেছিলাম, একটা কোথায় যেন পিরলতলা ঘাট এদিকে, আর একটা এখানে আমার রিনা মায়ের বাড়ি। যাক গিয়ে এখন দেখা যাক কেমন দানি আছে। আর যারা দুপুরবেলা ভাত খাওয়ালো ওরা কি দান করবে না? একদিনও দান করতে দেখলাম না। হ্যাঁ,
এদিকে সুদীপ বাবু যাচ্ছে, এই যে লক্ষ্য করো।
হ্যাঁ দেখছি দেখছি, বেরোয়নি এখনো। গণেশ চরণ আসে রচিলাকে তোকা দাসে, নায়কেরও বিঘ্ন কর দূর। কার্তিক গণেশ দুটি ভাই, যাহার পূজা আগে হয়, তার উপরে যত দেবগণ। লক্ষ্মী আর সরস্বতী, মাতা যার হয় পার্বতী, পিতা যার ভোলা মহেশ্বর। কি ব্যাপার? এই যে সুদীপ বাবু, দাঁড়াও দাঁড়াও, সুদীপ বাবু বেরিয়েছে। হ্যাঁ, 500 টাকা দেবে মনে হয়, দেবে দেবে। গণেশ চরণ আসে রচিলাকে তোকা দাসে, নায়কেরও করিও কল্যাণ। ডালিম্ব কুসুম্ব আভা, যিনি আয়ম গেরো শোভা, মুকুন্দ রারি গজধারী। আসতে মনের আশাটা মনেই থেকে গেল, বুঝলে? সুদীপ বাবুর নাম নামেই বিখ্যাত, বুঝলে কি হয়েছে? আচ্ছা শুনে বুঝতে পারবে নাকি দেখো তো। সুদীপ বাবু ভক্তের নাম শুনতে সে মা মনসার গান, মায়ের রাঙাচরণ পুজবে বলে গণেশ বন্দনাই করে গেছে 100 টাকা দান। কি বুঝলে? হ্যাঁ, ভোল্টেজটা পড়ে গেল, মানে যেটা চেয়েছিলাম সেটা পেলাম না, অর্ধেক পেলেও ভালো লাগতো। 100 টাকা দান করেছে, যাকে যা সে অভিপ্রায় নিয়ে করে গেছে দান, গণেশ ঠাকুর যেন পুরাই মনস্কাম, ব্যবসা বাণিজ্যের উন্নতি হয়, নাগ ভয় থেকে পরিত্রাণ পাই, এই কামনা করবো আমরা বিনায়ক গজাননীর পাই। এধারে আরেকজন মায়ের ভক্ত মায়ের রাঙাচরণ পুজবে বলে পূর্ণ 10 টাকা দান, দানকে পবিত্র করার জন্য পূর্ণ পঞ্চম টাকা দক্ষিণা দিয়ে গেছে। মা মনসার আশীর্বাদে রোগ শোক ব্যাধি থেকে যেন মুক্তি পায়, সংসার জীবন যেন সুখের হয়, গণেশের আশীর্বাদে ব্যবসা বাণিজ্য উন্নতি হয়, কামনা করবো বিনায়কের চরণে। তুমি প্রভু লম্বোদর সিঁদুরেতে শোভাকর, অচলন্তে লইনু শরণ। গণেশ বন্দি গজানন পার্বতীর পি ও নন্দন, সবার আগে যারো পূজা হয়। তুমি প্রভু গজানন পার্বতীর পি ও নন্দন, সবার আগে তব পূজা হয়। ভূমিতে পড়িয়া লটে সেই দেবে পদতলে, শোভা যারে অপূর্ব দেখায়। তালো যন্ত্র লইয়া হাতে সকলের মঙ্গল গেতে, তাতে প্রভু হইলেন সদয়। চতুর্ভুজ একে দন্ত মহিমার না হি কয়ন্ত, শঙ্খ চক্র গদা পদ্মধারী। গণেশের বন্দনা আসে মা বোনেরা প্রকাশে, প্রেমানন্দে দেবেন ধ্বনি, ও কি ও আরে গণপতি।
তাই আমরা গণেশ বন্দনা সমর্পণ করেছি। এবার ছোট্ট করে মায়ের বন্দনা করে আমরা অভিনয় চালু করে দেব। আর আস্তিকের মনের মাতা ভগ্নি বাসুকি সথা, আরে জরৎকারুর মনের পত্নী মা গো মনসা দেবী নামা। আরে গণেশ বন্দনা মা গো করি সমারে পান। আরে মায়ের বন্দনা মোরা করি উচ্চারণ গো। ওই আমি বন্ধি মা মনসা, আরে জীবা জহর বাঞ্চা করি মা পুরাও মনের আশায় আমি বন্ধি মা মনসা, জীবা যাহায় বাঞ্চা করি মা পুরা মনের আশায় আমি বন্ধি। ইয়াই নম গো মনসা দেবী মা নম নারায়ণী আমি। ইয়ারি নাম গো মনসা দেবী মা নম নারায়ণী আমি। ইয়ারি অধমি জনে করো কৃপা মা শঙ্কর নন্দিনী। ইয়ারি অধমি জনে করো কৃপা মা শঙ্কর নন্দিনী।
ইয়ার প্রথমে বন্দিলাম মাগো ধর্ম নিরঞ্জন। আরে গরুল বাহনে বন্দি মা লক্ষ্মী নারায়ণ। ইয়ার মায়ের বন্দনা কালে মা যে করে যে দান। ইয়ার মনের আশা পূরণ করিবে দয়াল ভগবান। আরে মনের আশা পূরণ করিবে দয়াল ভগবান। ও সঙ্গীতগণ, এইদিকে দিদিমণিরা কি করেছে জানো গো? মায়েরই নামে এক এক করে সে যুগলচন্দ্র 5টি টাকা করে দান করেছে। সেই ভক্তদের হয়ে মা মনসার কাছে কামনা করি, ওগো মঙ্গলমহী চতুর্ভুজা ত্রিনয়নী মা, যে মনো আশা নিয়ে ভক্ত দান করেছে তার মনো আশা তুমি পূরণ করবে আর ধনে বংশে বজায় রাখবে আর তাদেরকে আশীর্বাদ করবে মা, যেন প্রত্যেক ধর্ম অনুষ্ঠানে এমন করে দান করতে পারে। আরে মায়ের বন্দনা কালে যেজন করে দান, ইয়ার মনের আশা মা মনসা করিবে পূরণ। ইয়ার সিংহের বাহনে বন্ধি দেবী ভগবতী। ইয়ার পশু কোবা হনে বন্ধি দেব পশুপতি। ইয়ার মসিকোবা হনে বন্ধি দেব গজানন। ইয়ার ময়ূর বাহনে বন্ধি কার্তিকের চরণ। ইয়ার হংস বাহনে বন্ধি দেবী সরস্বতী। ইয়ার পেচক বাহনে বন্ধি মাতাজি লক্ষ্মী। ইয়ার ময়ূর বাহনে বন্ধি কার্তিকের চরণ। ইয়ার মসিক বাহনে বন্ধি দেব গজানন।
ওগো সারি সারি মায়ের ভক্ত রত্ন করে দান। ওগো মনসা চরণ আসে যে বা করে দান, ওগো তাহারে করিবে কৃপা ঠাকুর ভগবান। ঐরাবতে ইন্দ্রবন্দী হরিণে পবন, ওগো ঐরাবতে ইন্দ্রবন্দী হরিণে পবন। একবার আসন ছাড়ো বাসন ছাড়ো রত্ন সিংহাসন, ওগো তিল্লক দণ্ডে ছাড়ো মাতা মহিনারো পাটো, ওগো তিল্লক দণ্ডে ছাড়ো মাতা মহিনারো পাটো। ওগো কি করো কি করো দেবী স্বর্গপুরে রইয়া, তোমার অধম বালকে ডাকে গলায় বসন দিয়া, তোমার অধম বালকে ডাকে গলায় বসন দিয়া। অষ্টনাগ সঙ্গে লইয়ে এসো আসর পরে, ব্রহ্মার দুর্লভ রথ দিয়াছেন বাপে, ওগো ব্রহ্মার দুর্লভ রথ দিয়াছেন বাপে। সেই না রথে চেপে এসো আপন মণ্ডপে, সেই না রথে চেপে আপন মণ্ডপে, তোমার জন্য ঘট ভরেছি গঙ্গা জল দিয়া।
আরে পূর্বেতে বন্দিলাম মাগো দেব দিবাকর, আরে সেইখানেতে বিরাজ করে লক্ষ্মী নারায়ণ। আরে উত্তরে বন্দিলাম মাগো কৈলাস শিখর, আরে সেইখানেতে বিরাজ করে পার্বতী শঙ্কর। আরে পশ্চিমে বন্দিলাম মাগো গয়া কাশী ধাম, আরে পশ্চিমে বন্দিলাম মাগো কানন বৃন্দাবন। আরে সেইখানেতে বিরাজ করে নন্দেরই নন্দন। আরে দক্ষিণে বন্দিলাম মাগো ঠাকুর জগন্নাথ, আরে তাহার পাশেতে আছে ক্ষীরোদি সাগর। আরে সেই সাগরে বাণিজ্য করে চন্দ্র সদাগর। আরে স্বর্গেতে বন্দিলাম মাগো যত দেবগণ, আরে পাতালে বন্দিলাম মাগো বাসকি চরণ। আরে জগত জীবনে কবি বন্দে বিশ্বহরি, আরে মাতৃগণে উলু দেবেন পুরুষ বলবে হরি। আরে মাতৃগণে উলু দেব গো পুরুষ ভালো হরি, আমি বন্ধি।
বিয়ে বাড়ি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটাই বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ি? তা বিয়ে বাড়িতে এরকম লাগছে কেন, ফাঁকা ফাঁকা?
আরে ফাঁকা ফাঁকা লাগবে না, শীতের দিন তো, মানে আত্মীয় স্বজন আসতে দেরি হচ্ছে গো।
ও, এগুলো কলার গাছ পুঁতেছে,
হ্যাঁ, কলার গাছ পোতা হয়ে গেছে।
ভালো লাগে না।
কেন, কি হয়েছে?
মানে সদাগর মশাই বলেছিলেন, মানে সর্বপ্রথমে স্বর্ণকার আসবে আর আমরা বলে দেব অলংকারগুলো তৈরি করবে।
হ্যাঁ,
তো কতক্ষণে যে আসবে কে জানে। মারুয়াটা ভালো লাগে না।
যাক, আমাকে নিমন্ত্রণ করেছে, যাই ওই চম্পলায় সদাগর বাড়িতে।
ভালো লাগছে না?
কই গো রাজবাড়ির ওরা?
মানে ঠক স্বর্ণকারকে নিমন্ত্রণ দেওয়া ছিল তো আসেনি, মাথা খারাপ।
ও রাজবাড়ির ওরা,
ওই যে আমরা আমরা এখানে বলছিলাম কি, আপনি চম্পকনগরের কেউ তো?
ও হ্যাঁ, না না, আমি চম্পকনগর, হ্যাঁ চম্পকনগর পাচ্ছি আর কি আমার বাড়ি।
আচ্ছা, মানে ঠক স্বর্ণকারটার আসার কথা ছিল, এখন এলো না।
একবারে মেন জায়গায় হাত দিয়ে দিয়েছি। আরে বাবা, আমি সেই ঠক স্বর্ণকার।
ওই আপনি? না না, মানে ঠক বলতে কি বুঝলেন আপনি?
মানে ঠকাই যার জন্য মনে করছে তাহলে।
না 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 না, ওই যে সারাদিন ঠক ঠক করে গয়না তৈরি করেন সেটাই বলছি।
ওই জন্য আমরা ওইটা নাম রেখেছি।
এই জন্যই বলে মা যে স্বর্ণকার স্বামী ছেড়ে কর্মকার স্বামী ধন্য, আর যে ঠক ঠক সে ঠক ঠকে পূর্ণ।
এই বসার ব্যবস্থা কর। ওই আরে এসো সোনারিয়া, আরে বসো সোনারিয়া,
হ্যাঁ হ্যাঁ বসলাম।
চেয়ারে বসো।
বৈশো হে বালকে, এ তো সোনারিয়া, কত সোনারিয়া, বৈশো হে বালকে, আরে এ তো সোনারিয়া। স্মৃতি বাটি এমন বানায় যেন বোমার মাথায় শোভে, এ তো সোনারিয়া, কত সোনারিয়া, বৈশো হে বালকে, রে এ তো সোনারিয়া। স্মৃতি বাটি এমন বানায় যেন বোমার মাথায় শোভে।